ক্ষেতের থেকে নিয়ে আসছি শসা, আমাদের ক্ষেতের টমেটো, এগুলো এখন সালাদ বানানো হবে। আমাদের ক্ষেতের এই যে মরিচ আছে এখানে একদম ঘরের সামনেই, তো সালাদের সাথে হালকা কিছু মরিচ থাকলে অনেক ভালো লাগে, এটা একটা পারফেক্ট কম্বিনেশন। এই জন্য কিছু মরিচ এখান থেকে তুলে নিতেছি। এই মরিচ দিয়ে এই সালাদটা তৈরি করা হবে, খাইতে অনেক মজা লাগবে। আর এই মরিচটা অনেক ঘ্রাণ, একদম ওই যে ফুটকা মরিচের মতো অনেক সুঘ্রাণের মরিচ এটা। তো এটা এটার সংমিশ্রণে সালাদটা হয়ে যাবে একদম দ্বিগুণ টেস্ট, অনেক হেলদি। এই হচ্ছে আমার সালাতের কর্মসূচি। আজকে কুচি কুচি করা হবে এই সালাদগুলা। তো আমি এক এক করে নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। কুচি কুচি করা হচ্ছে একেবারে সালাদগুলো। এটা খাইতে যে এত মজা লাগবে, মাত্র জাস্ট খেতে থেকে তুলে নিয়ে আসছি, দেখছেনই তো, তো একেবারে কুচি কুচি ফলা ফলা করে ফেলাইছি। এইগুলো এখন টমেটোর সাথে খাওয়া হবে। এই টমেটোগুলাও সেদিন আমি দেখেছিলাম যে দেখাইছিলাম যে কিভাবে হারভেস্ট করতে হয়, ওইভাবে হারভেস্ট করে নিয়ে তারপরে চলে আসছি। এই যে দেখুন, একদম পুরা পারফেক্ট একটা সালাদ তৈরি হবে। এই সালাদটা পুরোটাই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, একদম হেলদি লাইফস্টাইল বা যারা ডায়েট মেনটেন করে তাদের জন্য এইভাবে সালাদ করে খাওয়াটা অনেক স্বাস্থ্যকর, অনেক বেশি হেল্পফুল। তো আপনারা বাসায় ট্রাই করবেন যে এরকমভাবে সালাদ তৈরি করে খাওয়ার জন্য, যেটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। বাই the way, খুবই ভালো লাগতেছে নিজের ক্ষেতের ফসল থেকে এইভাবে করে কেটে সালাদ তৈরি করে মাত্র তুলে নিয়ে এসে তারপরে এইভাবে এটা জাস্ট খাইয়ে ফেলা, এটাকে বলে ফ্রেশের উপরে ফ্রেশ। আর এটা গ্রামে একমাত্র সম্ভব, শহরে এটা চিন্তা করাও বিফল। আমার কিন্তু কাটতে খুবই মজা লাগতেছে, দেখতেই মনে হইতেছে যে এত মজা লাগবে। এই যে দেখেন, এখানে এখন মরিচ মিক্স করা হবে, মরিচ কুচি কুচি করা হইতেছে। অ্যাজ you can see, মাত্র মরিচটা তুলে নিয়ে আসছি, সেই মরিচটা চলে যাবে এখন সালাতের মধ্যে। এই হচ্ছে টোটাল একটা সালাদ। এখন এটাকে মরিচ দিয়ে মাখাইলে তারপরে এত টেস্ট লাগবে, I think দেখেই মনে হচ্ছে যে অনেক বেশি সুস্বাদু হবে। অনেক ঘ্রাণ বের হয়েছে, না এটা খাইতে এত বেশি মজা লাগবে। হুম হুম সেই স্বাদ, হুম সেই স্বাদ। এইভাবে আপনারা বাসায় সালাদ বানিয়ে খাইতে পারেন, অনেক টেস্টি এবং শরীরের জন্য অনেক উপকারী, যেটা বলতেছিলাম। আর thank you আমার ভিডিও দেখার জন্য, অনেক অনেক thanks.